বাড়ির বাইরে থাকার কারণে হয়ে যায় কাজা এখন এসার হয়ে গেলে কোনটা আগে আদায় থাকার কারণে ফরজ নামাজ হয়ে যায় ভাই হ্যাঁ কাজা বাসে জ্যামে পড়ছেন তো নেমে যাবেন নেমে যাবেন আমি একবার ছাত্র জীবনে মাদ্রাসায় পড়িত হল। বাসে যাচ্ছি দূরপাল্লার বাসে ফজর নামাজের টাইম চলে যাচ্ছে ড্রাইভার সামনে যে বললাম ভাই গাইটা একটু থামাবেন আমি নামাজটা পড়বো ভাই গাইতে নামাজ পড়ে নেন গাইতে নামাজ হয় আমি ভাই উজু করা লাগবে না নাইট কোর্স রাতভার গাইতে ছিলাম সকালে ফজর পড়বো উজু করবো না ঘুমাইছি গাইতে বলছে জানলা দিয়ে পানি দিয়ে উজু করে ফেলান বা ত্যা মুম করেন জায়সে চিন্তা করলাম কত বড় মুখ কিছু বোনা এমন কোনো মাসাল নাই যেটার উত্তর তার কাছে নাই হ্যাঁ অজু লাগবে না ত্যা মুম লাগবে সেটা বলে দিচ্ছে নামাজ দাঁড়ায় না বইসা সিটে বইসা কেবলা কোনটা লাগবে না লাগবে সাথে সাথে উত্তর বাপরে বাপ এ অনেক বড় মুফতি চিন্তা করলাম আল্লাহ এই মুফতির হাত তুমি আমার রক্ষা করো মালো নামাজের টাইম চলে যাচ্ছে এদিকে মুফতির ফতোয়া থামতেছে না আমি আবার ছোট মানুষ মাদাসা পড়ে খুব টেনশনে পড়ে গেছি আল্লাহ কি একটা বিপদ কি করি কি করি তখন বন্যা চলছে দেশে বন্যার পানি আমি দেখতে পাচ্ছি রাস্তার দুই পাশে বিলের পানি থই থই করে দূরপাল্লার বাস ঢাকা থেকে যশোর যাচ্ছে তো আমি দুই পাশে যখন পানি দেখলাম বললাম ভাই একটু থামাইলে ভাই পাশেই পানি আছে ভাই আমার দুই মিনিট লাগবে পানি দিয়ে উজু করতে আর আমি ফরজ দূরে দৌড় দিবো ভাই কোথায় কি আর কথা শুনে আরে ভাই বেশি পেন বের করে না বসেন আপনি এমনি ফেরি গাড়ে জ্যামে দেরি হয় আবার আপনি এখানে কাহিনি করতে আসছেন দাঁড়াবেন আসে আমি আমার খজনবাদ নষ্ট হয়ে যাবে আজকে খুব মনে মনে স্ত্রী পার করতেছি কী করব একটু পরে দিকে হঠাৎ করে গায়ে থামছে বললাম কি ভাই কোনো সমস্যা ক বসেন বসেন সিটি বসেন সামান্য একটু অসুবিধা হয়েছে হ্যাঁ আমি মনে অনেকে চান দেওয়ার বসতেছি আমি লাভ দেয়া নাই মা বিলের থেকে উজু করে ওইটা একদম গায়ের সামনে আল্লাহ আকবর করে ক্যাবলার দিকে দাঁড়িয়ে গেছে যে উঠে দিলাম আমার গাড়ি আলহামদুলিল্লাহ আমি নামাজ কালাম করে সুন্দর করে সিটে যে বসছি দেখি তার গাড়ি এখনো ঠিক হয়নি বললাম মুফতি সাহেব গাড়ি ঠিক হইছে না ওজোর এই তো আরেকটু বাকি আমি আর এক ঘন্টা বাকি দুঃখ নেই আমার নামাজ হয়ে গেছে আলহামদুলিল্লাহ বহু মানুষ আছে আমি দেখছি নামাজি মানুষ গাড়িতে সফরে গেলে নামাজ পড়ে না মানে সাহস করে বলে না অনেক নামাজি মানুষ আছে আপনার উঠার সময় হিসাব করা উচিত ড্রাইভারের সাথে চুক্তি করা উচিত ভাই আমি তোমার গাড়িতে উঠব যাব আমাকে কিন্তু নামাজের সুযোগ দিতে হবে নামাজের সুযোগ দিতে হবে এবং অনেকে আছে দেখি ট্রেনে নামাজ পড়ে না বিমানে নামাজ পড়ে না আরে বিমানে আমি জেদ্দা থেকে আসতেছি ওমরার যাত্রী হজের যাত্রী হজের সফরও দেখছি দেখছি যে সব টাক মাথা মানে সব ওমরা করে আসতেছে সব চুলচাচা মানুষ ওমরা করে আসতেছে চলে যাচ্ছে দেখি সব দিব্যি ঘুমাইতেছে কিছু কিছু চাচা আছে দেখি যে পান খাইতেছি মনের ভিতরে নামাজের টাইম চলে যাচ্ছে বললাম চাচা নামাজ পড়ছেন না তো বাবা তো নামাজ পড়েন নাই টাইম চলে যাচ্ছে তো পান খাইতেছেন বিমানে পান নিয়ে আসছেন বিমানে পান পাওয়া যায় না অন্য অন্য খানা দিল না এটা এটা মাথায় আসে পান সাথে নিয়ে আসছেন তো বিমানে যদি উজু করতে না পারা মানুষ তাই মাটি আনেন না কেন নামাজের গুরুত্ব ভাই আমার নামাজ কি জানেন আহ অমরে ফারুক রাজি আল্লাহ আহ ফজরের নামাজে ছিলেন ফিরুজ আর লোক নামক অগ্নি যখন খঞ্জর দিয়ে তার পেটে আঘাত করেছেন নারী বুড়ি বের হয়ে গেছে কিন্তু প্রাণ তখনও বের হয় নাই উনি তো লুটায় পড়ে গেছে ওনাকে নিয়ে যাওয়া হলো যখন নিয়ে যাওয়া হয়েছে উনি নামাজের ইমামতি করতেছিলেন ওই অবস্থা যখন তাকে নিয়ে যাওয়া হলো অমর ফারুক রাজিউল্লাহ তালহু মানে সেন্সলেস তো হঠাৎ সেন্স আসলে উনি মাথাটা উঁচু করছে ওনার ছেলে মেয়েরা পরিবারের লোকেরা সবাই দৌড়ে আসছে মনে করছে শরীর থেকে এত রক্তক্ষরণ হয়েছে প্রাণ বের হয়ে যাবে যে কোনো মুহূর্তে হয়তো একটু পানি চায় শেষ মুহূর্তে মানুষের গলা শুকায় যায় এই টাইমে যে রক্ত রক্ত সব বের হয়ে যাচ্ছে কষ্টের চলে হয়তো পানি টানি চাইবে বা কোনো ওসিয়ত টসিয়েত করবে মরার সময় বাচ্চাদেরকে যখন মাথা উঁচু করছেন কাছে যখন পরিবারের লোকরা আসছে তখন বলছে যে ফজরের নামাজটা তো বাকি আছে যে মানুষগুলো জামাতে নামাজ পড়ছিল তাদের নামাজের কি হচ্ছে আর আমার নামাজের কি হচ্ছে নামাজ নিয়ে চিন্তা প্রশ্ন রু বের হয়ে যাচ্ছে তখন আমাদের প্রিয় নবী সাল্লাহাম জীবনের শেষ উসিয় শেষ উপদেশ আসলা আসলাহমা মালাক মানুষ ও দুনিয়ার মানুষ নামাজ নামাজ খেয়াল রাখি। কেমন ময়দানে দেখবেন প্রথম হিসাব আল্লাহ তারা নিবেন আমলের মধ্যে প্রথম হিসাব নেবেন নামাজের হিসাব আগে দাও নামাজের হিসাব যা ঠিকঠাক হয়ে গেছে ভেজাল পাওয়া যায়নি অন্য সবগুলো আল্লাহ এই জন্য সহ আমার কোনো অজুহাতে গাড়ির জ্যামে পড়ছেন এটা করছেন সেটা করছেন এই অজুহাতে নামাজ করবেন এই সুযোগ আপনি প্রজনে গাড়ি ছেড়ে দিবেন হ্যাঁ কোথাও যদি এরকম হয় যে এই মুহূর্তে এই জায়গায় গাড়ি ছাড়লে আপনি বিপদে পড়তে পারেন তাহলে সেটা ভিন্ন কথা কিন্তু ওইরকম কেস সাধারণত আমাদের দেশে এরকম জায়গা নাই খুব কম আপনি চাইলে নামাজ পড়তে পারেন অতএব কোনো ভাষা নামাজ কাজা করা যাবে আল্লাহ আমাদের সবাইকে তহফিক দান করুন যদি কোনো কারণে কাজা হয়ে গেছে আপনার ইচ্ছার বাইরে ভুলে গেছেন বা ফাইসা গেছেন কোন কারণে তাহলে পরবর্তীতে আপনি নামাজগুলো পড়ে ফেলবেন এবং যে কাজা হয়ে গেল এটা জন্য আল্লাহ কাছে মাপ চাইবে মসজিদের মায়েকে কোনো হারানো বিজ্ঞপ্তি ঘোষণা দেওয়া যাবে কিনা মসজিদে হারানো জিনিসের বিজ্ঞপ্তি দেওয়া যায় নেই আপনারা জানেন আবুদাউদে বর্ণের একটা হারি সাল্লাম বলেছেন মসজিদে কেউ যদি দাঁড়ায় দাঁড়ায়া যদি বলে ও ভাইরা আমার অমুক জিনিসটা হারাইছে আপনারা কেউ পাইলে দিয়ে তার জন্য করা কি করবেন লা আল্লাহ তালা তোমার জিনিসটা ফেরত না দেখ তুমি আল্লাহর ঘরে আসছো ঘোষণা দেওয়ার জন্য হারানো জিনিসের এটা হারানো জিনিস ঘোষণা দেওয়ার জায়গা দুনিয়ার ধান্দা করার জায়গা মসজিদ না এটা বাউতে জায়গা মসজিদের বাইরে গিয়ে দাঁড়ায় বলতে পারেন ভাই মুসল্লিরা আমার অমুক জিনিস হারাইছে কেউ

শেষে যখন মৃত ব্যক্তিকে দাফন করবেন জানাজার নামাজের পরে হাত তুলে দোয়া করা না জানাজার নামাজটাই তো দোয়া এরপর আবার কিছু হাত তুলে দোয়া এরপর কবরে নিয়ে মুর্দাকে দাফন করছেন দাফন শেষ এবার যারা দাফন কাজে শরিক হয়েছেন সবাই ক্যাবলামুখী হয়ে আল্লাহর কাছে প্রত্যেকে যার যার মতো প্রত্যেকে আলাদা আলাদা করে যার যার মতো আল্লাহর কাছে দোয়া করবেন মুর্দার জন্য কি দোয়া করবেন নবী সাল্লাহ সাল্লাম বলেছেন সালু আলী আহি কুমুত ইস্তাকফির উলিয়াখি কম সাল্লা উল্লাহুদ খেলা অর্থাৎ তোমাদের ভাই যার দাফন করলা এখন তার জন্য আল্লাহ কাছে দোয়া করো আল্লাহ যেন তাকে মাফ করে দেয় আরেকটা দোয়া হলো আল্লাহ যেন তাকে ঈমানের উপরে এখন মনকার নাকি যে প্রশ্ন করবে এটার উপর যেন অটল অবিচল রাখে দুনিয়াতে সে ঈমানদার ছিল এখনো সেই ইমানের উপর যেন টিকে থাকে সেজন্য বিচলিত হয়ে না যায় এই জন্য আল্লাহ কাছে দোয়া করো এই জন্য করতে হয় বাংলায় আপনি দোয়া করতে পারেন আল্লাহ আপনি অমুককে যার কবর আমি দিলাম দাফন করলাম আল্লাহ তাকে মাফ করে দেন আর তিনি দুনিয়াতে যেরকম ইমানদার ছিলেন এখন নাকির প্রশ্নের জবাবেও আপনি তাকে ইমানের উপরে টিকে থাকার তফিক দান করবেন দোয়া হাত তুলে করাও দ্বারা এবং এটা এটা করবেন আমরা অনেকে জানাজা পড়ার ফজিলত জানি দাফন করা ফজিলত জানি না আপনি জানেন জানাজা পড়লে যে পরিমাণ সব হয় জানাজার পর মুর্দার লাশের পেছনে পিছনে যায়া কবরস্থানে দাফন হওয়া পর্যন্ত অপেক্ষা করা এটার মাধ্যমে ঠিক তার সম পরিমাণ সব পাওয়া যায় মেক্সিমার মানুষ জানা যা চলে আসে কবরস্থান পর্যন্ত যায় না যাওয়া উচিত শুন